এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে পরে করবে বঙ্গভবন হামলার ব্যাপারে যে পরিকল্পনা যেটি ফাঁস হয়েছে গোয়েন্দা প্রতিবেদনের বরাদ দিয়ে এটির বিষয়টি কি এটি মূল পরিকল্পনাকারী হচ্ছেন আহ পিনাকি ভট্টাচার্য তিনি হাজার পঞ্চাশ লোকজন জড়ো করবার একটা প্ল্যান নিয়ে অগ্রসর হয়েছেন এবং তাদের যতটুকু শোনা গেছে তাদের কাছে আইডি থাকবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং এগুলো ব্যবহার করে অন্যান্যবার এবং শান্তিপূর্ণভাবে তারা এক ধরনের অ্যাক্টিভিজম দেখানোর চেষ্টা করেছিলেন এবার সহিংস হয়ে উঠবার সম্ভাবনা প্রবল এমনটি অনেকে মনে করছেন এবং এটি পিনাকির পক্ষে সম্ভব কারণ হচ্ছে ইজ এ ডেসপার্ট পার্সন ইউ ক্যান ডু এন্ডু এনিথিং আমি আমি একটা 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 কপি পেয়েছি সঙ্গত কারণে এখানে দেখাচ্ছি না আমি সেখানে তারা বলছে কেমন পরিকল্পনা করে এই এটি করা হবে সামনের সারিতে থাকবে নারীরা তাদেরকে একটা মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে যদি একটু বিস্তারিত বলতেন যে আপনি যা যা শুনেছেন এবং যেই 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 গোয়েন্দা রিপোর্টের নামে যে কাগজপত্রগুলি আমরা পাচ্ছি সেগুলোর সত্যতা কতখানি দেখুন এগুলো আমরা সোশ্যাল মিডিয়ামে দেখেছি এবং এমন ভাবে বিপণন হয়েছে কারা করছে বা করেছে সেটা বোঝার কোনো উপায় নেই কিন্তু স্টাইলটা অনেকটা সামরিক যে আপনার হাজির করা করা হয় ওই স্টাইলে গোপনীয় লেখা এবং পয়েন্ট আকারে সেভাবেই আপনার বর্ণনা করা আছে কিন্তু আমার মনে হচ্ছে এটি প্রচারণার অংশ যারা এই কাণ্ডটি করতে চাচ্ছেন তারাও করে থাকতে পারেন যারা এই কাজটি পছন্দ করছেন না তারাও করে থাকতে পারেন ভালো তবে এটি যে একটি হীন চক্রান্ত এবং ব্যাপারে আর হোক ঢাক করছেন না তিনি অলরেডি প্রস্তাব করে ফেলেছেন কাকে রাষ্ট্রপতি পথে বসাতে চান আবার যারা তাকে চেনে তারা বলছেন যে আসলে বিএনপিকে কে পেসিফাইড অবস্থায় রাখার জন্য এই প্রস্তাব করেছেন মূল লক্ষ্য হচ্ছে আ আমার দেশের জেনেই সম্পাদক সমান সম্পাদক মাউদুর রহমানকেসেখানে ময়ন কর পান মানে বুজি আমাকে আমা যদি ক্লাফাই কর অফিশিয়ালি তিনি বলছেন বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খাল দেশ আ এককে মামানিয়ে প্রধান ছিলেন তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান তিনি মঙ্গভবনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শব মহোদয়ের স্থলে কিন্তু মূল চিন্তাটা হচ্ছে একটা সময় বলা হবে যে তিনি তো আসলে এখন মাত্র আপনার চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সুতরাং তার বিশ্রাম দরকার এই কাজটি করতে পারবেন মাহমুদুর রহমান যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক নির্যাতিত হয়েছেন ইত্যাদি নানান রকম ভাবে এই বিষয়টি ড্রাম আপ করার একটা চেষ্টা বা চিন্তা আছে মানে এটাও সেই জাদুকরের মতো আস্তিনের নিচে এটা লুকোনো আছে পরে বের করবে এরকম আর ওকে এমনিতে এমনিতে যখন কোন সরযন্ত্র বা গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায় তখন ধরে নিতে হয় ওটা আসলে বাস্তবায়ন হয় না সাধারণত এরকম এখন ধরুন পিনর পিনর কি তো ছেড়ে দেবার লোকন হতদ্দম হবার লোকন তিনি পারসিস্টেন্টলি কনসিস্টেন্টলি তার কথাবার্তা বলেই চলেছেন হাত পা নাচিয়ে এবং যাকে ইচ্ছা তাকে মেলাইন করবার চেষ্টা করছেন হত্যার হুমকি দিচ্ছেন এবং আহ তারপরেও কিন্তু তার ফলোয়ারের সংখ্যা কম নয় খুব সিস্টেম্যাটিক্যালি দীর্ঘদিন ধরে এই বিপণনের কাজটি চলেছে এবং আজ পর্যন্ত আমি ছাড়া আর কেউ তাকে আপনার সবক দেওয়ার চেষ্টা করেনি আমার মূল আহ দোষ হচ্ছে আমি কেন গায়ে পড়ে তাকে তার ভাষা ব্যবহার নিয়ে সদ উপদেশ নিতে গেলাম আমি বলেছিলাম তিনি যেই ঢঙে যেই ভাষায় কথা বলছেন তা জনিত অপজন এটি তার ভালো লাগেনি তিনি আমাকে প্রথমে গালাগাল দিয়ে বলেছেন আমি বিএনপির ফেউ তারেক সহ তারেক মানে আম জনতা পার্টির তরুণ নেতা তাকেও গালাগাল করেছেন তারপর তিনি তার দুই দিয়েছেন কর্নাল অবস্রান্ত মুস্তাফিজ যিনি পিএনজি পার্সোনাল গ্রাটা এবং এনাম কবির নামে আরেক ভদ্রলোক এরা আহ নানান ভাবে দেখেছেন যে তাদের ক্ল্যারিয়ন কলে কেউ সাড়া দিচ্ছে না মিডিয়া আমাদেরকে ডাকছে আমরা কথা বলছি এটি তাদের ভালো লাগছে না তখন তারা যাতে আরোপ করা যায় সেই জন্য ব্যবহার করার চেষ্টা করেছেন আহ্বান করেছেন এবং তারপরেও এখন চেষ্টা করছেন যে কিভাবে আপনার বার ঢুকিয়ে দিয়ে মজা পাওয়া যায় বুঝতে পেরেছি এখন সেনাবাহিনী কি করছে সেনা প্রধান কি করছেন দেখুন আহ তাকে হুমকি দিচ্ছেন আহ তাকেও গালাগাল করছেন মানে কাউকে ছেড়ে কথা কইছেন না আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়ক মহামান্য রাষ্ট্রপতি চুপু মহোদয় কে তিনি আমলে নিচ্ছেন না আর বাকির এতক্ষণ ছাড় তার হয়ে গেছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক যেটি বোকাসার পাল্লায় পরে সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ারে পরিণত হয়েছিল এবং তিনি ফ্রান্স থেকে অর্ডার দিয়ে রাজদণ্ড এবং সিংহাসন বানিয়ে নিয়ে এসেছিলেন এবং নিজেকে তিনি সম্রাট হিসেবে বিবেচনা করা শুরু করেছেন সেই বোকাসার মতো অবস্থা কিন্তু সেনাবাহিনীর অবস্থাটা কি তারা এরকম আছেন আপনি বলছিলেন যে সেনাপ্রধান বলেছিলেন যে মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না তারপরে গতকাল দেখলাম ভোলাতে একজন একজন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কুমিল্লায় আপনি দেখেন যে এক নারীকে বিবস্ত্র করে হয়েছে মুরাদনগরে আপনি দেখেন একটি ছেলের ভিডিও দেখলাম তাকে ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুচিয়ে খুচিয়ে হত্যা করা হচ্ছে এত বিভৎস নৃশংস আর একটা ছেলেকে দেখলাম গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে হত্যা করা আর এক জায়গায় দেখলাম আহ ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো টুকরো করা হচ্ছে মানে এগুলির বিবরণ বর্ণনা শেষ করতে পারবো না যে এতগুলো ঘটনা এক সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে অসুস্থ হওয়ার মতো অবস্থা আমি জানি না বাংলাদেশের মানুষ কিভাবে করে এগুলো সহ্য করছে কিন্তু ঘটনাগুলো ঘটছে তো আমার সেনা সহ্য করা হবে না সহ্য ক্ষমতা কোথায় গিয়ে পৌঁছলে ওনার মনে হবে যে না এটাই শেষ দেখুন সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে উত্তরবঙ্গে এক কোম্পানি শূন্য যারা দায়িত্বরত ছিলেন তাদের নামে মামলা করার অনুমোদন এসছে এটি আনপ্রেসিডেন্টেড এর আগে কখনো বাংলাদেশের ইতিহাসে এমনটি আমরা জানি না সুতরাং একে একে আপনার ট্যাবু যা আছে ট্র্যাডিশন যা আছে সবই ব্রেক করার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কোনো কোনো ফোনার আপ আমরা দেখলাম ফাঁস হচ্ছে যেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী বা এ ধরনের বাহিনীকে যারা আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষার দায়িত্বে এখন মাঠে আছেন তাদেরকে

হামলে পড়ার ঘটনা ঘটলে মহামান্য রাষ্ট্রপতি যে তিন বাহিনীর প্রধান তাকে আপনার শারীরিক ভাবে লাঞ্ছিত করবার চেষ্টা হলে বঙ্গভবন বিস্ফোরণ ঘটানোর চেষ্টা চললে ডেফিনেটলি সেনাবাহিনী আপনার অবাক হয়ে তাকিয়ে দেখবে বা খান্ত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবে মানে কি সেনাপ্রধান তো ওই পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন তারপরে তো আমরা দেখছি প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে আজকে নারীদের কোন নিরাপত্তা নেই বাংলাদেশ আজকে বিভস্ত্র বাংলাদেশ আজকে উলঙ্গ হয়ে পড়েছে তো সেনাপ্রধান কি করছেন দেখুন আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি এবং তার বাহিনীর আহ জনবলের সভদ্রতা আছে এটা তো স্বীকার করতেই হবে 17 18 কোটি লোকের মধ্যে কয় লক্ষ লোক ইনইনফর্ম অবস্থায় আছে তাই না মানে এটা কিন্তু এটা ল অন অর্ডার একটা পারসেপশন আপনারা সেনাবাহিনী এর উপস্থিতিতে একটা পারসেপশন গুলি করার দরকার হয় না এটা একটা পারসেপশন তা তো সেটা কিন্তু সেটা কিন্তু ভুত সেটা ভুত হয়ে গেছে কারণ হচ্ছে এই যে দিনের পর দিন আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পেপলের ইনফর্মকে পুলিশি দায়িত্ব দিয়ে বাইরে রেখেছেন এখন পুলিশ তার যে বাহিনী হিসেবে মোরাল বা বনবল ভেঙে পড়েছে এটা তো স্বীকার করতেই হবে এখন পুলিশের কাজ তো সেনাবাহিনী দিয়ে হবে না সিভিল পাওয়ার তারা তাদের উপস্থিতি বজায় রাখছেন বলে এখন পর্যন্ত একটা ধামাচাপা অবস্থা চলছে এবং আজকে তারা যদি প্রত্যাহার করে নিয়ে যান নিজেদেরকে সেনাবেরাকে ফিরে যান পুরো দেশ কলাপস করবে এতে কোনো সন্দেহ নেই আপনার আইনের শাসন বাহিনী কে মাঠে রেখে পুতুলের মতো দাঁড় করিয়ে বাহিনীকেও ধ্বংস করছেন এর দায় মাননীয় প্রধান উপদেষ্টা কারণ তিনি প্রত্যক্ষ মাংস দায়িত্ব নিয়োজিত তাকে সহায়তা করার জন্য সেখানে যুক্ত হয়েছেন আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান তারা কিন্তু দায় এড়াতে পারেন না ডেফিনলি পলিসি দিকটা তো তাদের কাছ থেকে আসছে আমরা আমরা দেখলাম যে আহ নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গেলেন আহ চায়নাতে যেখানে যাওয়ার কথা ছিল সেনা প্রধানের তো বিষয়টা কি দাঁড়ালো এখন অ্যাস পার র্যাঙ্ক স্ট্যাটাস মন্ত্রী মর্যাদায় যিনি আসিন আছেন তিনি আহ প্রটোকল ওয়াইস ওপরে এটা যিনি আন্ডার কমান্ড হিসেবে থাকবার কথা তিনি উপরে ফলে যা হবার তাই হচ্ছে আপনার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ এমোডি মিস্ট অফ ডিফেন্স এর নিয়ন্ত্রণ তো প্রফেসার ইউনিস এবং তার আপনার সহযোগী খলিল রহমান তাহলে মানুষকে একজন ভালো মানুষ এই আশ্বাস দিয়েছিলেন ভালো মানুষ মানে কি দেখেন আমাদের সমাজে একটা কথা আছে যে ভালো মানুষ মানে যে বোকা যে অক্ষম যে কিছু পারে না হ্যাঁ তাকে আমরা ভালো মানুষ বলি আমি আমি যেটা বলবার চেষ্টা করেছি তিনি পার্সিস্টেন্টলি এবং যে বিষয়টা আপহোল্ড করেন সেটি হচ্ছে ইজ এ সোলজার এবং পেশাদারিত্বের সঙ্গে কাজ করবেন রাজনীতি এবং দেশ তার আন্তর্জাতিক সম্প্রদায়ের এবং জাতিসংঘের এবং সে কারণেই কোন কোন দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সামনে নির্বাচন জাতিসংঘের অধীনে আয়োজন করবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছে এখন দিন দিন বাংলাদেশ কিন্তু একটা কনফ্লিক্ট জোনে পরিণত হচ্ছে এবং কনফ্লিক্ট জোনে কখনোই দেশের যে কাঠামো আছে তার আওতায় নির্বাচন যজ্ঞ সম্পন্ন করা সম্ভবপর হয় না কম্বোডিয়াতে কনফ্লিক্ট জোন বলেই সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজন করা হয়েছিল সেই নির্বাচন পর্যবেক্ষণ করতে এখন ধরুন জামাতে ইসলামের পক্ষ থেকে এই জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন আয়োজনের আহ্বান জানানো হয়েছে এখন তারা কি বুঝে এই আহ্বান জানিয়েছেন আমি জানি না তবে এটি ফোর ফ্রন্ট তো এসেছে জি সেটা তো সেটা তো নীল নকশারই অংশ এটা তো আহ নতুন কিছু নয় একারণেই জাতিসংঘের একটি মানবাধিকার কমিশন অফিস নেয়া হচ্ছে বাংলাদেশ যে অনুমোদনটি দেয়া হয়েছে সেটা তো আমরা জানি এবং এটি হচ্ছে ওই যে মূল মেডিকুলাস প্ল্যানেরই অংশ নাকি এটা আসলে কেউ যদি বলেন সেটা আহ মেনে নেয়া ছাড়া কোনো উপায় থাকছে না কারণ সবটাই তো মাস্টারমাইন্ড মেটিকুলাস ডিজাইন হোমওয়ার্ক তার অংশ বলেই পরিগণিত হচ্ছে ওকে সেই তাদের কি প্লেয়ার ডেফিনেটলি এতে কোনো সন্দেহ নেই কারণ তারা খোলামেলা কথা বলেন এক এক সময় এক রকমের অবস্থান নিচ্ছেন ভেরি ডাইনামিক ইন দ্যাট সেন্স অফ দ্য মানে একটা একটা কথা বলে না যে প্লে অ্যাকর্ডিং টু দ্য টিউন মানে সঙ্গীতের মূর্ছনার সঙ্গে তাল রেখে মিল রেখে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন তো এখন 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 হবেটা কি ধরেন তিন তিন তারিখ তিন জুলাই যেই পরিকল্পনা ফাঁস হলো এবং যদি একটা অরাজক পরিস্থিতি অরাজকতা তো অবশ্যই চলছেই এখন এই মুহূর্তে দেশে এটা নাকি এটা এখন ইনস্টিটিউশনাল ফর্ম নিয়ে ফেলেছে আর কি তো এখন এখান থেকে কতটা বিস্তৃত হয়েছে অরাজকতা ফ্রান্সের রাজধানী পর্যন্ত পৌঁছে গেছে সেখান থেকে অঙ্গুলি হেলোনে হত্যার হুমকি দেওয়া হচ্ছে ঢাকায় বসবাসরত ব্যক্তিবর্গ তো এই এই যারা যারা মব গুলো করছে যারা এভাবে নারীদেরকে ধর্ষণ করছে বিবস্ত্র করছে মানুষকে হত্যা করছে হুম এদের কি কাউকে আটক করা হচ্ছে সম্প্রতি সাবেক আপনার প্রধান নির্বাচন কমিশন নুরহুদা মহোদয় যিনি বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে বেজত করা হয়েছে জুতো পেটা করা হয়েছে যারা করেছেন তাদের দু একজনকে আটক করা হয়েছিল দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়ে উৎসাহিত করা হয়েছে যে ধরনের কাজ আরও করা যেতে পারে ডেফিনেটলি আমাদের পিনাকী ভট্টাচার্যের রসানলে আছে তার অনুগোদি মেলনে আহ শফিক উদ্বেলিত হন আমাদের দুদক সক্রিয় হয়ে ওঠে আপনার মব তো মাথার ঘাড়ের ওপর ঝুলছেই যেকোনো সময় আক্রান্ত হবার পরিস্থিতিও তৈরি করে ফেলতে পারেন কারণ তিনি তার হাত এত লম্বা যে জেলখানার মধ্যেও তিনি আহ উৎপীড়ন করার সদম্ভ ঘোষণা দিয়ে ফেলেছেন বুঝতে পেরেছি আর এগুলি তো মব নয় প্রেস সেক্রেটারি বলেছেন এগুলো হচ্ছে প্রেসার গ্রুপ জি মানে নানান রকমের প্রেসার গ্রুপ আছে সেরকম লবি আর কি তো এমনিতে যদি যদি বঙ্গভবনে আক্রমণ হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রস্তুতি কেমন দেখছেন সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে তা মোকাবেলা করতে দৃঢ় প্রতিজ্ঞ কোন অবস্থায় দেখুন ওই ঘটনার সঙ্গে এটি তুলনা করা যাবে না তখন একটা এমন পরিস্থিতি ছিল সবাই হতচকিত ছিল আপনার যেটা ডিপ স্টেট আন্তর্জাতিক পরাশক্তি নিচয় তারা যুক্ত ছিলেন এবং ফিফটি মিলিয়ন ইউএস ডলারের একটা প্রজেক্ট ছিল এটা কালার রেভলিউশন তো ফলে সেটা ছিল অপ্রতিরোধ কারো পক্ষে সম্ভব ছিল না আছে কিন্তু আপনার এই যশ সরস মহোদয়ের কোন আগ্রহ এই পর্যায়ে আছে বলে আমার মনে হয়